প্রত্যেক দিনের মতো আজকেও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, মাঝে মাঝে মেঘ ডাকছে, তারই মধ্যে তোমাদের জন্য সুন্দর একটা ভিডিও উপহার নিয়ে চলে এসেছি। সকালবেলা ঘুম থেকে উঠে ভাবলাম আজকে প্রথম কাজ হবে ফুল গাছে জল দেয়া। কয়দিন আগে তোমরা দেখেছিলা তুলসী গাছের পাতা প্রায় শুকিয়ে গেছিল, যা প্রচণ্ড গরম আর সুন্দর নয়নতারা ফুল ফুটেছে। নিচে একটা সাদা ফুল গাছ আছে, যখন আমার পুজো দেওয়ার মন হয় তখন আমি কোনো সময় সাদা ফুল গাছও তুলি, মানে ফুল গাছের ফুলও তুলি, আবার কোনো সময় আমি এই আমার ছোট্ট ব্যালকনিতে যা যা ফুল হয় সেটা দিয়ে ঠাকুর পুজোটা হয়ে যায়। তো গাছে জল দেওয়া হয়ে গেছে, চলুন এবার বাইরের ওয়েদারটা দেখায়। কি সুন্দর ঝকঝকে তকতকে রোদ। আর সজনে ডাঁটার যে ফুল গাছটাই, সজনে ডাঁটার গাছে প্রচুর পাতা আর কি জন্মেছে, ভালোই লাগছে। কয়দিন আগে কি বলবো এত ডাঁটা হয়েছিল, তো ডাঁটা তো নেওয়া হয়ে গেছে, আবারও পাতা গজিয়েছে। আর মিষ্টি মিষ্টি রোদ, বেশ চকচকে রোদ। এরকম রোদ দেখলে মনে হয় ঘরে যত জামা কাপড় আছে সমস্ত কিছু পটাপট কেচে দিই এবং তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এই যে কথাটা বললাম, এটা মনে হয় সবারই সাথে আমিও একমত। তো চলো রান্নাঘরে যাই। এই সমস্ত কাজ কমপ্লিট করার পরে ভাবলাম একটু আদা দিয়ে চা খাওয়া যাক। তো জল ফুটতে দিয়ে দিয়েছি। একদম আদা দিয়ে কড়া চা খেলে না পুরো মাথা ঠান্ডা লাগা বলুন, অনেক কিছু কাজ করে, এনার্জিও দারুণ। তো ওই দেখো চায়ের জল ফুটছে টকবক টকবক করে। চিনিটা আমি একটু হালকা দিই, কারণ কি আমার খুব একটা যে ডিপ চিনি খুব একটা পছন্দ হয় না। হালকা চিনি আর একটু আদা সমস্ত কিছু দিয়ে চাটা ফোটাতে থাকলাম। তো চা খাওয়ার সাথে সাথে আজকে একটা গল্প করব। সকালবেলার ব্রেকফাস্টে ভাবছিলাম একটু অন্যরকম কিছু ট্রাই করব। মানে ধরুন গিয়ে বাচ্চা বড় সবারই প্রিয়, তো সেই রকমই একটা ব্রেকফাস্ট রেসিপি তোমাদের সাথে শেয়ার করব।
তো বন্ধুরা চা রেডি, আর সাথে সাথে আর একটা দৃশ্য দেখছি, চলো তোমাদের সাথেও শেয়ার করি। ওই দেখো দূরে একটা স্কুলের গাড়ি দাঁড়িয়ে আছে, আওয়াজ দিচ্ছে।
তার আগে চা আর বিস্কুট নিয়ে বারান্দায় গেলাম।
তো বন্ধুরা ঘড়ির
ওই দূরে তোমরা দেখতে পাচ্ছ কি বন্ধুরা, একটা স্কুলের গাড়ি দাঁড়িয়ে আছে, বুঝতে পারছো?
কাঁটায় বাজে এখন 9:30-র ওপরে। তো আমার তো যথারীতি চা বিস্কুট রেডি, আর সাথে দূরের একটা দৃশ্য দেখা, ওই দেখো স্কুলের গাড়ি এসছে দাঁড়িয়ে আছে।
তো হর্ন দিচ্ছে, আর স্কুলের গাড়ির আওয়াজ শুনে ওই উল্টো দিকে যে বিল্ডিংটা আছে, কোয়ার্টারের উল্টো দিকের বিল্ডিংয়ের বাচ্চাটা, চারতলার বাচ্চাটা দৌড়াতে দৌড়াতে নিচে নামছে।
আগে আমরা যখন ছোটবেলায় স্কুল যেতাম সাইকেল করে বা হেঁটে, যেহেতু স্কুলগুলো কাছাকাছি থাকতো।
চা খেতে খেতে আমি সেই দৃশ্যটাই উপলব্ধি করছিলাম এবং সেটা যথারীতি তোমাদের সাথে শেয়ার করলাম।
আর এখন ইংলিশ মিডিয়াম স্কুল হওয়ার জন্য দেখবে এরকম খাঁচা গাড়ি করে দেয়, যেহেতু অনেক দূরে যেতে হয় তো
তো বাচ্চাটা যেহেতু এলো না, সেই জন্য কী করলো, গাড়িটা আস্তে আস্তে চলে গেল। নিজেদের যে ছোটোবেলার স্কুল লাইফটার কথা আজও মনে পড়ে।
গার্জেন বাচ্চা দুজনেরই ছোটাছুটি থাকে এই টাইমটায়।
আমরা কিন্তু এরকমভাবে বড় হইনি গো বন্ধুরা।
তো অলরেডি আসছে, আর সেটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি।
সেই কীরকম বলতো, যখন 9-10-এ উঠলাম, মানে 9-এ উঠলাম মনে আছে, তখন একটু করে সাইকেল চালানো শিখেছি।
আর দেখতে পাচ্ছ সামনে সজনেটার যে ফুল গাছটা হয়েছে, পাতাগুলো খাওয়া খুবই উপকারী, আর কত
তবে আমরা কিন্তু শাড়িই পরতাম, নাইনে ওঠা মানে শাড়ি পরতে হবে, তবে এখন সালোয়ার কামিজ পরার একটু চল চলে এসছে।
পাতা অনেক বেড়ে গেছে, এতটা ছিল না। আসলে বাজ পড়ছে, বৃষ্টি পড়ছে আর জল পড়ছে, আর এই জন্য পাতাগুলো পরিপুষ্ট হয়ে উঠছে।
যাই হোক, এই গাড়িটা দেখেই সেই স্কুল লাইফের কথা মনে পড়ছিল।
তো আজকে মনে হয় বাচ্চারা যায়নি, চলে গেল। চলো গল্প করতে করতে অনেক দেরি হয়ে গেলো, চা খাওয়াটা সেরে নিই।
চলুন এবার রান্নাঘরে চলে যাওয়া যাক। এতক্ষণ ধরে প্রিপারেশন করছিলাম, তো তোমরা এই আয়োজন দেখে আশা করি বুঝতে পারছো jhal suji। আজকে আমি ফার্স্ট টাইম করব, অনেকের দেখি কিভাবে করে না করে। তো তার জন্য যেটা নিয়ে নিয়েছি, ব্রেকফাস্টের মধ্যে সুজি নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা আর এদিকে একটু রসুন। আদা রসুনের মধ্যে রসুনটা তোমরা স্কিপ করলে করতে পারো। আলুগুলোকে ছোটো ছোটো করে কেটে নিলাম, একটু পেঁয়াজ কুচোনো, লেবুর রসটা লাস্টে দিতে হবে, তাহলে নাকি টেস্ট ঠিকঠাক হয়। আর সাথে টমেটো কুচি, আর এটা হচ্ছে চিনে বাদাম। তো চলো রেসিপিটা স্টার্ট করি। কড়াইটা বসিয়ে দিয়েছি, তবে গ্যাসটা জ্বালিনি। এদিকে দুপুরে রান্নার জন্য একটু ডিম কষা করার ইচ্ছা আছে, ডিমটা সেদ্ধ হচ্ছে। তো চলো কাজটা করতে শুরু করি। ফার্স্ট যেটা করছি, সুজিগুলোকে একদম ঝিমু আছে, 4-5 মিনিট, মোটামুটি 4 মিনিট মতো একটু ভেজে নেব। আজকে কিন্তু আমি ফার্স্ট টাইম করছি, তো কীরকম হবে আগে আমি করব, তো নিজে টেস্ট করে, একটু পোকা পড়েছে মনে হয়, তারপরে আপনাদেরকে রিভিউটা দেব। আর আজকে 25শে বৈশাখ, তো বাইরে এমনি প্রচণ্ড পরিমাণে আওয়াজ হচ্ছে, তার মধ্যেই করছি আর কি। তো চলো এটা ভাজতে থাকি। দুপুরবেলার জন্য তরকারিটা কেটে কুটে এগিয়ে রেখেছি, নয়তো প্রচণ্ড দেরি হয়ে যায় কাজ করতে। এটা হচ্ছে চিচিঙ্গা, বুঝতে পারছো, চিচিঙ্গার সাথে আলু ছোটো ছোটো করে কাটা, আর একটু কালো জিরে দিয়ে ভাজা ভাজা তরকারি করার ইচ্ছা আছে। আর সাথে একটু ডিম কষার জন্য আলু, টমেটো, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি সমস্ত কিছু টুকটুক করে কেটে রেখেছি। একটু রসুনও আছে, তো চলো চাপা দিয়ে নিই। এখনও ব্রেকফাস্টটাই কমপ্লিট করি। একটু শুকনো লঙ্কা আর বাদাম দিলাম ভাজাভাজি করতে, ভাজাটা হয়ে যাক, তারপরে তুলে নেব। সমস্ত উপকরণ তেলের মধ্যে দিয়ে দিয়েছি, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা ও সামান্য একটু হলুদ আর একটুখানি লবণ দিই। সামান্য লবণ আর একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করলাম। এবার যেটা করব, চাপা দিয়ে দেবো যাতে সমস্ত উপকরণগুলো সেদ্ধ হতে থাকে। আর ওদিকে ভাতের জল তো ফুটছে, তো চাল রেডি করে নিই। দেখতেই পাচ্ছ একদম পুরো ভাজা ভাজা হয়ে এসছে। তো একটা বিষয় স্কিপ করে গেছি, দেখতেই পাচ্ছ পুরো সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে। একটা বিষয় বন্ধুরা স্কিপ করে গেছি, সেটা হচ্ছে আদা আর রসুনটা জাস্ট ওই স্ক্যাবার থাকে না গো, সেটাতে কুচিয়ে দিয়ে দিয়েছি। চলো এরপর যেটা করব, সুজিটা পুরো দিয়ে দেবো এর মধ্যে।
লঙ্কাটা মনে হয় বেশি হয়ে গেছে বন্ধুরা, ঝাঁঝ লাগছে। যাই হোক, পুরো সুজিটা দিয়ে দিলাম। এবার হালকা হাতে ভাজা ভাজা করি। এরপরে যেটা করতে হবে, পরিমাণ মতো জল দিতে হবে। সব সেদ্ধ হয়ে গেছে। সমস্ত উপকরণ দিয়ে অল্প অল্প করে জল দিতে থাকি। পরিমাণ মতো এবার একটু একটু করে জল দিতে থাকছি। পুরো ভাজাটার মধ্যে একটু তলা তলা লেগে যাচ্ছে, বুঝলা? যাই হোক, একটু সামান্য চিনি দিয়েছিলাম। তো এবার নাড়তেই থাকি, ঝরঝরাটা হতে থাক। চলো আর বেশিক্ষণ করবো না, অলরেডি অনেকটাই বেজে গেছে, 11টার ওপরে।
তো বন্ধুরা, আজকে আমি প্রথম এরকম jhal suji রান্না করলাম। তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, আমি কথা দিচ্ছি দারুণ খেতে লাগবে। যাই হোক, ব্রেকফাস্ট কোনো রকমের তাড়াহুড়ো করে করলাম, তোমরা তো দেখতেই পেলে। আর দুপুরবেলার জন্য একটা ডিমের রেসিপি রান্না করার জন্য ডিমটা প্রথমে ভেজে নিয়েছি। আর কিছু বাসন ছিল সেগুলো তো মাজলাম, তো ধুয়ে পাশে রাখবো। আমি কি করি, রান্না করতে করতে বাসন কিছুটা যদি লোড হয়ে যায় কিছুটা পরিষ্কার করে নিই, তাহলে কি হয় কাজের চাপটা কমে। আর যদি পরে মনে করব সমস্ত কাজ করব, তাহলে করতে যে এত কুড়িমি লাগে না। যাই হোক, তো রান্নাটা অনেকটাই কমপ্লিটের দিকে এগিয়েও নিয়ে এসেছি। আর এর সাথে যেটা রেসিপি, কালো জিরার কাঁচা লঙ্কা দিয়ে চিচিঙ্গার একটা রেসিপি, এটাও তোমরা ট্রাই করতে পারো। সেটার ভিডিওটা হচ্ছে করলাম না, তার কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আর রান্না করতে করতে ঘড়ির কাঁটায় তখন 12টার উপর বেজেও গেছে। কিছু টুকিটাকি কাজকর্মের মধ্যে প্রত্যেক দিনের জামা কাপড় কাচার একটা ফ্যাক্ট থাকে, সেটা তো জানোই, সেটাও তো করা হলো। আর যেটা হলো ঘর মোছামুছির ব্যাপার থাকে। আর বাইরে ততক্ষণে প্রচণ্ড কড়া রোদ, তোমাদের বললাম না যে রোদ দেখলেই মনে হয় কতক্ষণে জামা কাপড় কাচি, দেখছো? এই সমস্ত কাজকর্ম কমপ্লিট হতে হতে প্রায় 12টার উপরে। তবে ভিডিওটা এডিট করতে বসে তোমরা লক্ষ্য করবে বৃষ্টির কিন্তু একটা আওয়াজ পাবে, কারণ বৃষ্টি হচ্ছে অলরেডি হচ্ছে। হাতে একটু সময় পেয়েছি, আগের দিন বাজার থেকে যে চালটা নিচ্ছি সেটা যে ঠিকঠাক করে একটা কৌটোর মধ্যে রাখবো সে সময়টাও মিলছিল না। যাই হোক, একটু ফাঁকা যখন সময় পেয়েছি ধীরে ধীরে দেখো আমি খবরের কাগজের মধ্যে পুরোটা ঢেলে কৌটোর মধ্যে আর কি রেখে দিচ্ছি। অনেক কিছু ঝামেলা ঝক্কি পুইয়ে অবশেষে দুপুরবেলা একটু শান্তি করে মানুষের খাওয়া দাওয়া। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সকলে এভাবে পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। তাহলে আজকে জানিয়ে এটুকু, টাটা। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye.